একদম খাসনা স্ন্যাক্স আইটেমটি বৃষ্টির দিনে আপনি চাইলে ঝটপট করে তৈরি করে ফেলতে পারবেন, খুব একটা সময় লাগে না। আর মাত্র কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আপনারা এই স্ন্যাক্স আইটেমটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটি তৈরি করতে মেইনলি মাত্র দুটি উপকরণই লাগে, সেটা হচ্ছে আলু এবং ময়দা। এটা দিয়েই কিন্তু আপনারা চাইলে অনেক বেশি মজাদার এই স্ন্যাক্স আইটেমটি তৈরি করে ফেলতে পারেন। এই আইটেমটি দেখতে যতটা লোভনীয়, এটা খেতেও তত বেশি টেস্টি এবং বানানো কিন্তু একেবারেই ইজি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু ময়দাটা বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। তো এই যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করব, আমি কিন্তু দেড় কাপ ময়দা অনুযায়ী ব্যবহার করব। তো এখানে আমি হাফ চা চামচ লবণ অ্যাড করেছি, এক চা চামচ কালো জিরা অ্যাড করে দিয়েছি। এবার কুকিং অয়েল অ্যাড করে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। এবার কিন্তু শুকনো উপকরণগুলো হাত দিয়ে একবার ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দেখবেন মুঠো করলে কিন্তু এটা মুঠো হয়ে যাবে, আবার হাত দিয়ে প্রেস করলে একদম ভেঙে গুঁড়া হয়ে যাবে। এরকম কনসিস্টেন্সি থাকলে বুঝতে হবে এটা পারফেক্ট আছে। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। মিডিয়াম কনসিস্টেন্সি do, একেবারেই শক্ত না, আবার একেবারেই যেন সফট বা স্টিকি না হয়, এই কোয়ালিটি আপনারা দেখেই বুঝে নিতে হবে। ফাইনালি কিন্তু এটা হয়ে গিয়েছে। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তার আগে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। ময়দার এই ডোটা কিন্তু একটা সাইডে রেখে দিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগছে। সেটা হচ্ছে এখানে আমি ম্যাশ করা আলু নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এবং কতগুলো কাঁচামরিচ কুচি নিয়েছি। তো ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করবেন। তো আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। একটা কড়াই নিয়েছি আর এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি। পেঁয়াজটা হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট হাফ চা চামচ, রসুনের পেস্ট হাফ চা চামচ। তো কিছু সময় এই কাঁচা মশলাটা ভেজে নিয়েছি। যখন গন্ধটা চলে গিয়েছে তখন আমি অ্যাড করে দিয়েছি এক চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। তো এখানে আপনারা চাইলে এই যে মরিচ গুঁড়াটি স্কিপ করতে পারেন যদি বেশি ঝাল মনে হয়। তো এটা আমি কিছু সময় কিন্তু ভেজে নিয়েছি। এরপর কাঁচা মরিচ এবং সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করে দিচ্ছি। আলুর সাথে কিন্তু আমি মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি আর এটাই হচ্ছে মেনলি কাজ। এখন আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী লবণটা ব্যালেন্স করে নেবেন। এরপর সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি হাফ চা চামচের মতো। আলুতে কিন্তু এই যে গরম মশলার ফ্লেভার অনেক বেশি ভালো আসে, দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। যে ময়দার ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও কিছুক্ষণ ভালো করে ময়াম দিয়ে নিচ্ছে যাতে এটা আরও একটু সফট হয় এবং বানাতে খুব ইজি হয়।
আসলে এই নাস্তাটা কিন্তু একেবারে ফানির মতো ইজি তৈরি করা এতটাই সহজ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ছোট করে লিচি কেটে নিচ্ছি, মানে নর্মাল যে রুটি তৈরি করি তার থেকে আর অনেক ছোট হবে এবং রুটিগুলো একদম পাতলা হবে। দেখতেই পাচ্ছেন দেড় কাপ ময়দা দিয়ে অনেকগুলো এখানে লিচি কেটে নিয়েছে। সেখান থেকে আমি একটা লিচি নিয়েছি আর এটা আমি রুটি বেলে নিব, সামান্য ময়দা ডাস্ট করে নিচ্ছি, নয়তো রুটি বেলার সময় কিন্তু এই যে ফ্ল্যাট সারফেসে লেগে যেতে পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি একটা রুটি বেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারেই পাতলা হয়েছে। এই রুটিটা যতটা পাতলা হবে এটা কিন্তু খেতে ততই মুচমুচে এবং ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। প্রথমে রুটির দুটি সাইড আমি সিল করে দিয়েছি, এরপর কিন্তু বাকি দুটি সাইডও সিল করে দিয়েছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা জাস্ট একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এরপর কিন্তু আমি যে পুরটা তৈরি রেখেছিলাম সেটা কিন্তু আমি মাঝ বরাবর অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু আমি দুটি কোনা একসাথে চেপে দিয়েছি আর যে সাইডগুলো আছে সেগুলো আমি ভালো করে সিল করে দিচ্ছি। এই কাজটি কিন্তু এতটাই ইজি, আমি আশা করছি আমার ভিউয়ার্সরা খুব ইজিলি এটা পেরে যাবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। আর এই নাস্তাটি কিন্তু দেখতে যতটা সুন্দর এটা খেতেও অনেক বেশি মজা লাগে। তো এটার মাঝে কিন্তু আপনারা অনেকটা সিঙ্গারার ফ্লেভারও পেতে পারেন। এই বৃষ্টির দিনে যদি এরকম একটা সন্ধ্যা স্ন্যাক্স আইটেম থাকে, আমি আশা করছি আপনাদের আর কিচ্ছু লাগবে না। অনেক বেশি টেস্টি এবং বাইরের খাবার থেকে ঘরের খাবার কিন্তু সবসময় অনেক বেশি হেলদি হয়। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরও একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আমি কিন্তু সবসময় আমার ভিউয়ার্সদের একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি এবং একটা আমি কয়েকবার দেখানোর চেষ্টা করি যাতে আমার ভিউয়ার্সরা খুব ইজিলি বুঝতে পারে। ফাইনালি কিন্তু সবগুলো স্ন্যাক্স আইটেম আমার তৈরি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি ভেজে নিচ্ছি। তো আমি এটা কিন্তু ডুবো তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি এক কাপের মতো তেল অ্যাড করে দিয়েছি। তো আমি কিন্তু এটা কুকিং অয়েলে ভেজে নিচ্ছি। এরপর কিন্তু আমি চারটি দিয়ে দিয়েছি। একটি লেয়ারে কিন্তু এর থেকে বেশি দেখতে পাচ্ছেন হচ্ছে না, নয়তো এটা বেশি হিবিজিবি করে দিতে গেলে এটা উল্টানোর সময় ভেঙে যেতে পারে বা প্রবলেম হতে পারে। এই যে আরেকটি স্টেপ, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে আপনার চুলার আঁচটা মিডিয়াম টু একদম লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে এবং ক্রিস্পি হবে। আপনি যদি তাড়াহুড়া করে এটা ভাজতে যান, এটা কিন্তু উপরে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু খেতে তত একটা ভালো লাগবে না। প্রায় একটা লেয়ার হতে কিন্তু আমার সাত মিনিটের উপরে সময় লেগেছিল। আমি আপনাদেরকে টাইমিংটা উল্লেখ করে দিয়েছি যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর এটা এত বেশি মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। ফাইনালি কিন্তু আমি এটা গরম গরম সার্ভ করব। তার আগে আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে সামান্য বিট লবণ অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে। এই সাথে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন আইটেমের সস কিংবা সালাদ অ্যাড করতে পারেন, খেতে আরও বেশি মজা লাগবে। তবে বিট লবণের ফ্লেভারটা জাস্ট অসাধারণ ছিল। এরপর কিন্তু এই যে গরম গরম যখন একটা বাইট নেবেন বুঝতে পারবেন যে আপনি এটা কি তৈরি করেছেন, এটা এত বেশি টেস্টি জাস্ট লেভেলের বাহিরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।